তো এবার চলে এসছে হচ্ছে শাক দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে ভেন্ডি আলুর তরকারি একটা। ভেন্ডি তো আমার খুব পছন্দের একটা জিনিস, এটা আমি ছাড়ি না কখনোই। অসাধারণ।
ভাত নিয়ে নাও, এখানে ভাতের ঝুড়ি বসিয়ে দিয়েছে ওর জন্য, যত পারো ভাত নাও।
আচ্ছা হ্যাঁ, ভুলে গেছি, ভুলে। এখানে আমি যখন এখানে বসেছি যখন আমার জন্য এক ঝুড়ি ভাত দিয়ে দিয়েছে। এই ভাতটাকে শেষ করবো আজকে। আর এখানে কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া, মানে আনলিমিটেড বলতে কি শুধু ভাতটা আনলিমিটেড, সবজি কিন্তু আনলিমিটেড না। আমি যেখানে যাই, যেখানে আনলিমিটেড থাকে সেখানে আমি যাই, মানে যাবো, থাকবো, খাবো, পয়সা উসুল করে নেবো। Destination Darjeeling Homestay, একদম বাতাসিয়া লুপের একদম পাশেই একদম। সমস্ত কিছু নাম, phone number, details, address description বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট যোগাযোগ করে নেবেন। আর যে রকম খাবার চাইবেন পেয়ে যাবেন, একদম ঘরোয়া রান্না, মানে মায়ের হাতের রান্না এখানে পাবেন। আচ্ছা, ভাত তোমার প্রায় শেষ হয়ে গেছে, একটু ভাত দাও আমাকে। দেখো আমার জন্য এক ঝুড়ি ভাত রেখে দিয়েছে, সেখান থেকে একটু ভেঙে আমাকে দিচ্ছে ভাত। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর বাদ বাকিটা পরে দিও, যা এখানে রেখে দাও। মানে মেঘ বৃষ্টি, তার মধ্যে যাচ্ছে টয় ট্রেন। এই দেখুন, প্রত্যেকবার টয় ট্রেন আপনাকে দেখাবো, একদম সিগন্যাল উড়িয়ে যাচ্ছে। দাদা, তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে অভিজিৎ বন।
আচ্ছা, তা তোমাদের এই এখানকার প্যাকেজ সম্বন্ধে তুমি বলো, কি প্যাকেজে তোমাদের ফেসিলিটি আছে, কি আছে না আছে বলো।
আমাদের প্যাকেজটা দেখুন, 4 দিনের প্যাকেজ। 4 দিনের প্যাকেজে আপনাকে এনজিপি থেকে এনজিপি পিক আপ আর ড্রপ, এবং তার সঙ্গে প্রতিদিন থাকা খাওয়া আর ঘোরা তো রয়েছেই। এবার আমি যদি প্যাকেজের সম্বন্ধে বিস্তারিত বলি, তাহলে প্রথম দিন আপনাকে এনজিপি থেকে পিক আপ করা হবে এবং আস্তে আস্তে আপনারা দার্জিলিংয়ের দারুণ মাউন্টেন ভিউ দেখতে দেখতে আপনারা হোটেলে পৌঁছাবেন। হোটেলে পৌঁছানোর পর করার পরে যদি আপনার সময় মতো আসেন তাহলে আমরা ব্রেকফাস্ট দেবো, আর না হলে আপনারা ওই দিনটা ম্যালে ঘুরতে পারেন বা অন্য কোথাও ঘুরতে পারেন। এটা একদিন হয়ে গেল। সেকেন্ড দিন যেটা থাকবে সেটা হচ্ছে একদম আমাদের হোটেল থেকেই আপনাকে গাড়ি ধরিয়ে লামাহাট্টা, আপনাকে তিনচুলে, আপনাকে লাভার্স পয়েন্ট, এগুলো ঘুরিয়ে এনে তারপর হোটেল ড্রপ করা হবে। এবং ডে 3 যেটা একদম সব থেকে ইম্পর্টেন্ট ডে থাকছে, ডে 3-তে আমাদের 7 পয়েন্টস আপনাকে ঘোরানো হবে। ডে 3-তে কিন্তু একদম সব ভোর 4টা থেকে শুরু হবে। 4টা থেকে শুরু হয়ে আপনাকে প্রথমে টাইগার হিলে নিয়ে গিয়ে একদম কাঞ্চনজঙ্ঘার উপর থেকে সূর্যটা কিভাবে বেরোচ্ছে আপনাকে ওটা দেখাবো একদম একদম মর্নিং। তারপর ওখান থেকে হয়ে ঘুম মনেস্ট্রি হয়ে বাতাসিয়া লুপ ঘুরিয়ে আপনাকে একটু ব্রেক দেওয়া হবে। তারপরে আপনি ব্রেকফাস্ট করে হোটেল থেকে আবার বেরিয়ে পড়বেন এবং আপনারা rock garden, Himalayan tea garden এগুলো সব কিছু এবং 7 পয়েন্ট দেখে আবার হোটেলে ফেরত আসবেন। ডে 4 যেটা থাকছে সেটা কিন্তু আপনার একদম হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে আপনি বেরোবেন এবং বেরোনোর পথে রাস্তায় যেতে যেতে মিরিক হয়ে এক আর কয়েকটা পয়েন্ট হয়ে ঘুরে ঘুরে একদম এনজিপিতে আপনাকে ছেড়ে দেওয়া হবে, ড্রপ করে দেওয়া হবে। প্যাকেজটার খরচা আছে 4 দিন ধরে আপনার খাওয়া দাওয়া টোটাল ঘোরা নিয়ে 6499 টাকা মাত্র, কিন্তু প্রতি পার হেড থাকছে এটা। 4 দিন ঘোরা, থাকা, খাওয়া সব নিয়ে 6499 টাকা। আমাদের সঙ্গে যোগাযোগ করতে কিন্তু আপনাকে ফোন করতে হবে 9609012369 এই নাম্বারে। এছাড়াও আপনি যোগাযোগ করতে পারেন 7908019311, এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এই নাম্বারটা কি আপনাদের 24 ঘন্টা খোলা থাকে?
একদম 24 ঘন্টা 7 দিন সব সময় খোলা থাকে।
Thank you.
এবারে এক্ষুনি যেটা আপনাকে বললাম, এটা আমি আপনাকে ফুল প্যাকেজ বললাম, থাকা খাওয়া আর ঘোরা। কিন্তু এর বাইরে আপনি যদি শুধুমাত্র রুম নিয়ে আপনি দার্জিলিংয়ে থাকতে চান আমাদের হোমস্টেগুলোতে, তাহলে একটা একটা রুম কিন্তু আপনাকে 1500 টাকা থেকে শুরু হবে। এবং এছাড়া যদি আপনি শুধু থাকা খাওয়া নিতে চান এবং কোথাও না ঘুরতে চান এবং নিজে নিজে গাড়িতে ঘুরতে চান, তাহলে 1200 টাকা থেকে আমাদের প্যাকেজ শুরু হচ্ছে, ইনক্লুডিং এখানে থাকছে কিন্তু ব্রেকফাস্ট থাকছে, ইভিনিং স্ন্যাক্স থাকছে, আর কিন্তু ডিনার থাকছে। পার পার্সন পার নাইট 1200 টাকা করে প্যাকেজ।
আচ্ছা, এই 1200 টাকা পেয়ে তোমরা কি রুম দিচ্ছ? মানে নন ভিউ রুম দিচ্ছ না ভিউ রুম দিচ্ছ?
আমরা ভিউ রুম দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমাদের ভিউ নন ভিউ দুটো রুম আছে। আপনার এটা গেস্টের প্রেফারেন্স এবং আমাদের হোটেলে কোনটা কি অ্যাভেলেবল হচ্ছে তার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এটা দেবো।
আচ্ছা, তোমাদের এই জায়গাটা আসতে গেলে, এই হোটেলে আসতে গেলে তোমরা কীভাবে আসতে হবে? যারা মানে প্যাকেজের বাইরে যারা এমনি ফোন করে আসবে।
প্যাকেজের বাইরে যারা আসবেন তারা একদম এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে যেখান থেকে হোক আপনি শেয়ার কারে যদি আসেন বা রিজার্ভ কারে করে আসেন, একদম আপনি বলবেন যে আপনি বাতাসিয়া লুপ নামবেন। বাতাসিয়া লুপের ফার্স্ট গেট, একদম 1 নম্বর গেটের নেমেই আপনি আমাদের হোটেলে প্রবেশ করবেন। কোনো কোথাও যাওয়ার দরকার নেই, আপনি নামবেন এবং আমরা চেক ইন করবেন।
আচ্ছা, তোমাদের ভিউ রুম এবং নন ভিউ রুম কটা আছে?
আমাদের দেখুন, যেটা আপনারা বর্তমান দাঁড়িয়ে আছি প্রথা হোমস্টেতে, এখানে ভিউ রুম বলতে গেলে এখানে 4টে ভিউ রুম আছে। আর আমাদের যেটা Destination Darjeeling যেটা হোমস্টে, ওখানে ভিউ রুম আছে 11টা রুমের মধ্যে ভিউ রুম আছে 8টা, আর নন ভিউ রুম আছে 3টে।
আচ্ছা, এই দার্জিলিংটা খুব ঠান্ডা জায়গা, আর এরকম তো এমনি গিজার তো রুমে সব জায়গায় রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ, সব রুমে গিজার রয়েছে।
এবার যদি কেউ মনে করো যে কেউ গরম জল, ঠান্ডা জল তো খাওয়া যায় না, গরম জল খেলে পরে গরম জল যদি নেওয়ার জন্য কি আলাদা কোনো চার্জ পড়ে?
হ্যাঁ, না, আমাদের গরম জল নেওয়ার জন্য কোনো আলাদা চার্জ নেই।
মানে জলটা খাওয়ার জন্য।
হ্যাঁ, কোনো আলাদা চার্জ নেই গরম জল নেওয়ার জন্য বা গরম জল খাওয়ার জন্য। আপনাকে আমাকে একটু জানিয়ে দিতে হবে এবং জানানোর মধ্যে 10 মিনিটের মধ্যে আমি গরম জল পৌঁছে দেবো আপনাকে।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে কেউ যদি রাতে মনে করুন ডিনারে কেউ মনে করেন কেউ রুটি খায়, ভাত বা রুটি অপশন আছে?
হ্যাঁ, রুটি যদি আপনি ডিনারে প্রেফার করেন তাহলে আমাদের আপনি যখন ইভিনিং স্ন্যাক্স নেবেন তখন যদি আপনি রুটি প্রেফার করেন তাহলে আপনাদের বলে দেবো, তাহলে আপনাদের জন্য আমরা রুটি ব্যবস্থা করে দেবো।
ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে, thank you দাদা।
ধন্যবাদ। ধন্যবাদ।
দেখুন, পাতা হোমস্টের একদম বিল্ডিংয়ের ওপর থেকে, একদম ছাদের ওপর থেকে পুরো বাতাসিয়া লুপটা দেখা যাচ্ছে। এই তো বাতাসিয়া লুপ, আর একদম এই ছাদের ওপর থেকে পেয়ে যাবেন, দেখতে পাবেন হচ্ছে দার্জিলিংয়ের সব থেকে মেন আকর্ষণীয় জিনিস টয় ট্রেন। এই পাতা হোমস্টের একদম ছাদের ওপর থেকে দেখতে পাবেন এটা।
হচ্ছে বাতাসিয়া লুপ, আর সামনে যাচ্ছে টয় ট্রেন। বাহ বাহ, খুব সুন্দর, একদম ধোয়া বড়াতে হতে চলে যাচ্ছে। অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। এই দেখুন, ওটা গেল হচ্ছে কয়লার ইঞ্জিন, এটা যাচ্ছে ডিজেল ইঞ্জিন। এটা তিনটে কোচ। দারুণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর। দার্জিলিং এর সব থেকে আকর্ষণীয় জিনিস টয় ট্রেন। খুব সুন্দর লাগলো, খুব সুন্দর। পাতা হোমস্টেতে আজকে সকালবেলা প্রথম দিন সকালবেলা আমরা পেয়ে গেলাম হচ্ছে জলখাবারে।
ম্যাগি, আর এখানে আছে অমলেট।
তোমাকে দিল ম্যাগি, একটা করে একটা অমলেট। ম্যাগি ভালো হয়েছে খেতে? সস লাগবে একটু?
মানে সব সস টস দিয়েই করে দিয়েছে, আমার লাগবে না। আর এখানে হচ্ছে গরম গরম অমলেট,
তো তোমাকে দিয়েছে হচ্ছে ম্যাগি আর হচ্ছে অমলেট, আর আমাকে দিয়েছে হচ্ছে ডিম টোস্ট, ঘুগনি, আর এখানে শসা পেঁয়াজ।
অমলেট আর ডিম টোস্ট আর ঘুগনি, আর এখানে আছে শসা পেঁয়াজ।
বাহ, পাতা হোমস্টে কিন্তু জল খাবারের ব্যবস্থাটা কিন্তু হেভি। আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু ঘুগনি মুড়িও পাবেন, চাইলেই পাবেন। তারপরে কেউ যদি মনে করেন যে লুচি খাবেন, লুচি পুরি খাবেন, তারও ব্যবস্থা আছে কিন্তু। তবে একটু ঘুগনিটা খাই। হুম হুম, খাবে একটা মুঠ।
ভালো হয়েছে? তুমি খাও, তারপর দিও, অল্প একটুখানি দাও।
হুম
গরম গরম ঘুগনি, তার সাথে পেঁয়াজ কুচিটা নিয়ে নাও,
হুম,
ওটা নিলে আরও ভালো লাগবে খেতে। আর একটু অমলেট খাও, ভালো লাগবে আরো।
বাহ, অসাধারণ।
এই দেখো আমার এখানে চলে এসেছে এক বাটি গরম গরম ঘুগনি। দেখতেই পাচ্ছ ঘুগনির কালারটা খুব ভালো হয়েছে, মটরগুলো ভালো সিদ্ধ হয়েছে না?
হুম হুম।
কেমন লাগছে খেতে? সকালবেলা গরম গরম ঘুগনি, তার সাথে ডিম টোস্ট, একদম জমজমাট খাওয়া দাওয়া।
এখান থেকে একটা আপনারা খুব সুন্দর ভিউ পেয়ে যাবেন।
খুব সুন্দর একটা ভিউ এখান থেকে আছে। ওপরে একদম পাহাড়ের ওপরে ঘন কুয়াশা। নমস্কার, আজকে হচ্ছে 2025-এর হচ্ছে মার্চ মাস এবং আজকে হচ্ছে আজকে 6 তারিখ। আবারও আমরা চলে এলাম দার্জিলিংয়ে, দার্জিলিং ঘুরতে চলে এলাম। কারণ হচ্ছে যে ভ্রমণ পিপাসু মানুষের জন্য দার্জিলিংটা এই সময়টা খুব সুন্দর সময়, যেহেতু এখন সমতলে প্রচণ্ড গরম আর এখন দার্জিলিংয়ে প্রচণ্ড ঠান্ডা। তো সোজা চলে এলাম আমরা দার্জিলিংয়ে এবং দার্জিলিংয়ে এসে আপনাদেরকে একদম সম্পূর্ণ একটা নতুন একটা হোটেলের আপনাদেরকে ঠিকানা দেবো এবং হোটেলের কী ব্যবস্থা আছে সব কিছু আপনাদেরকে জানাবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সেই হোটেলেই আমরা যাচ্ছি। তো চলুন, যাওয়ার পথে আপনার সঙ্গে দেখা হবে, কথা হবে এবং হোটেলে কী ব্যবস্থা আছে সব কিছু আপনাদেরকে বলবো। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এবার হচ্ছে আমরা নামবো, এখন নামবো। এই হচ্ছে পাতা হোমস্টে। ও দেখুন ওই ডুব দিয়ে যাচ্ছে হচ্ছে টয় ট্রেন। টয় ট্রেন দিয়ে এখানে হোটেল থেকে পুরো টয় ট্রেনটা দেখতে পারবেন একদম। বাহ, দার্জিলিংয়ের মেন জিনিস হচ্ছে টয় ট্রেন। তো আমাদের এখন লাগেজ ফ্যাগেজ সব নামানো হচ্ছে আস্তে আস্তে। দেখেন দেখেন, খুব সুন্দর জায়গা, এই জায়গাটা খুব সুন্দর। এখানে একদম হোটেলের সামনে থেকে একদম টয় ট্রেন দেখতে পারবেন, সব কিছু দেখা যাবে। ও যে দূরে টয় ট্রেন চলে যাচ্ছে। তো যাচ্ছি আমরা আস্তে আস্তে এবার হোটেলের দিকে। একদম এই সিঁড়ি দিয়ে নামতে হবে, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নামতে হবে, খাড়া সিঁড়ি একেবারে। আর সামনে হচ্ছে বাতাসিয়া লুপ, বাতাসিয়া লুপের একদমই সামনে, একদম সামনে, একদম নতুন করে হচ্ছে, একদম নতুন করে হচ্ছে, খুব সুন্দর, একদম নতুন, একেবারে একদম নতুন। তো আমাদের যে রুমটা আমরা নিয়েছি, আমাদের রুমটার নম্বর হচ্ছে 103, একদম নতুন একেবারে, দেখতে পাচ্ছেন। বাহ, এখানে দুটো বসার চেয়ার রয়েছে, এখানে দুজন শোয়ার মতন একটা বেড রয়েছে, তারপর হচ্ছে এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এখানে খুব সুন্দর বিশাল বড় একটা এলসিডি টিভি রয়েছে। এই জানলাটা খুললে পরে এখান থেকে পুরো ভিউটা পাবেন, জানলাটা দিয়ে পুরো ভিউটা পাবেন। আর ওয়ার্ড্রপটা খুব সুন্দর, নিচে পুরো একদম কার্পেট পাতা রয়েছে একেবারে, এখানে একটা তাওয়াল রয়েছে। বাহ, আর ওয়াশরুমটা দেখাই, এখানে একটা বড় মিরর রয়েছে এখানটায়। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। বাহ বাহ বাহ, ওয়াশরুম একবার ঝকঝক করছে একেবারে একেবারে। এখানে ছোট্ট একটা বেসিন রয়েছে, এখানে সাবানদানি, এখানে মিরর, শাওয়ার রয়েছে, গিজারও আছে, এখানে কমোডও রয়েছে, এখানে হ্যান্ড টাওয়াল রয়েছে এখানটায়। পুরো একদম ঝাঁ চকচকে একেবারে।
তো চলুন এবার একটু ফ্রেশ ট্রেশ আমরা হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম এই জায়গাটা পরিষ্কার ছিল একদম, একদম রোদ্দুর ঝলমল করছিল। আর এখন দেখুন কিছুক্ষণের মধ্যে পুরো আকাশটা পুরো মেঘে ঢেকে গেছে আর ঘন কুয়াশা ঢেকে গেছে। এটা হচ্ছে এই যে নতুন যে হোটেলটা হচ্ছে, হোমস্টে যেটা হচ্ছে, হোমস্টের একদম এটা একটা ভিউ পয়েন্ট, এটা একটা ভিউ পয়েন্ট, একদম মেঘে ঢেকে গেছে। আর আমার গিন্নি দূরে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার তোমার?
ব্যাপার আর বলবো কি, মানে এত ঠান্ডা দার্জিলিং এ আমি ভাবতে পারিনি যে এত ঠান্ডা। গ্যাংটকে গেছিলাম কিন্তু এতটা ঠান্ডা ছিল না, কিন্তু দার্জিলিং এ দেখছি এত মারাত্মক ঠান্ডা।
হ্যাঁ একদম
আর রোদ ভেবে এখানে এলাম, একটু রোদে দাঁড়াবো, একটু গা গরম করব, কিন্তু রোদ তো কোথায়, মেঘলা ওয়েদার চলে এসছে, চারিদিকে কুয়াশা।
কুয়াশা ঢেকে গেছে একদম।
কিন্তু খুব ভালো লাগছে দেখতে, দূরে দূরে সব মানে হোমস্টে গুলো, আর অসাধারণ লাগছে দেখতে। আমি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই সব এগুলো সব দেখছি।
এখান থেকে ভিউ পয়েন্টটা কিন্তু খুব সুন্দর, ভিউটা খুব সুন্দর এখান থেকে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর এই থেকে এখান থেকে আমরা যে রুমটাতে আছি, এই হচ্ছে আমাদের রুম। এই রুমের জানলাটা খুললে পরে কিন্তু এখান থেকে এই জানলাটা খুললে পরে পুরো ভিউটা আপনারা পেয়ে যাবেন।
ভিউ পেয়ে যাবে আপনারা। আবার রোদ্দুরটা যখন উঠবে রোদটাও পাবে, এই ঠান্ডা ওয়েদারে যখন রোদ্দুরটা ঘরে ঢুকবে আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
এখান থেকে রোদ্দুরটা ঘরে ঢুকে যাবে।
সেই রোদ্দুর রোদ পোয়াতেই এসছি, চারিদিকে সৌন্দর্যটাও দেখছি,
হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে দেখুন, এখানে সিঁড়ি আছে, এমনি স্থানীয় লোকেরা এখানে থাকে, ছোট বাচ্চা কাচ্চারা এখানে রয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ, অসাধারণ। আর হচ্ছে সব থেকে মেন বিষয় হচ্ছে যে একদম কাছে হচ্ছে বাতাসিয়া লুপ।
বাতাসিয়ান লুক। আর তারপর সবথেকে বড় কথা, আমরা ওই যে মানে টয় ট্রেন আমরা আসার পথেও দেখেছি, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন যাচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এসে।
একদম একদম একদম। তো ওনাদের আরেকটা রুম আপনাদেরকে দেখাই। এই একটা রুম, এই রুমটা যথেষ্ট বড় সড়ো আছে। এখানে চেয়ার রয়েছে, টি টেবিল আছে। এখানে বিছানাটা দেখুন যথেষ্ট বড়, এখানে বিছানা যথেষ্ট বড়, দুজনের জন্য খুব সুন্দর বিছানা। আর এখান থেকে দেখুন জানলাটা দেখা যাচ্ছে, এদিকটা থেকে খুললে পরে আপনার পুরো ভিউটা পাবেন। বাহ, সামনে মেন রোড। রুমগুলোর নাম্বার দেওয়া হয়নি, কারণ হচ্ছে যে সব কিছু এখন নতুন একদম, কোনো রুমের এখনো নাম্বার হয়নি। আর এই জানলাটা খুললে পরে পুরো সামনের এই মাউন্টেন ভিউটা পাবেন এখান থেকে। প্রচণ্ড ঠান্ডা আজকে। হ্যাঁ, এই দেখুন এখান থেকে পুরো ভিউটা পাবেন। এটা হচ্ছে দোতলার ঘর থেকে পুরো ভিউটা এখান থেকে আপনারা পাবেন।
আপনাদেরকে বলেছিলাম যে একদম সম্পূর্ণ নতুন একটা হোটেল হয়েছে। দেখুন একদম সম্পূর্ণ নতুন, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। এখন তো কোনো গেস্ট এখন এখানে আসেনি, আমরাই প্রথমবার এলাম। আমরাই সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এইখানটায় দেখুন একটা আয়না রয়েছে, একটা ওয়ার্ড্রপ মতন এখানে ছোট করা হয়েছে, এখানেও একটা ছোটোখাটো একটা ওয়ার্ড্রপ রয়েছে। এবার হচ্ছে বাথরুমটা, ওয়াশরুমটা দেখাই। বাহ সুন্দর, খুব সুন্দর। নিচেগুলো টাইলস বসানো আছে, এখানে বেসিন, ওপরে শাওয়ার, এখানে গিজারও আছে। কমোডটা খুবই সুন্দর, একটা জলের বালতি রয়েছে, মগ আছে। এখানে যদি চান আপনারা একটু গরম জল করতে পারবেন, এটা থেকে সুইচ বোর্ড করা আছে। এখানে একটা হ্যাঙ্গার মতন করা হয়েছে। নিচেটা পুরো টাইলস বিছানো, একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন। খুব সুন্দর ঘর, ছোট একটা টি টেবিল মতন আছে। বাহ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আমি সমস্ত ফোন নাম্বার, ডিটেলস, ঠিকানা সব কিছু আমি দিয়ে দেবো, আপনারা একবার নিজেরা এখানে এসে থাকতে পারবেন। আর এই সমস্ত রুমগুলো আপাতত এখন হচ্ছে, রেডি হচ্ছে, সব কিছু আগোছালো হয়ে পড়ে আছে। একদম নতুন হোটেল বললাম না। এটা দুজনের জন্য একটা বেড, এটা একজনের জন্য একটা বেড আছে। এখন সব কাজকর্ম চলছে, আন্ডার কনস্ট্রাকশন এগুলো। এই বাথরুমটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে, গিজারও আছে। এখানে এখানে বেসিন রয়েছে, কমোড আছে, শাওয়ারের ব্যবস্থাও আছে, একটা হ্যাঙ্গিং রয়েছে এখানটায়। এই ঘরটাও নতুন হচ্ছে এখন সদ্য, এই ঘরগুলো এখন সব কাজ চলছে। খুব তাড়াতাড়ি ঘরগুলো তৈরি হয়ে যাবে, আপনারা সবাই সেখানে থাকতেও পারবেন এখানটায়। এই একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোরের রুম। এটা হচ্ছে মোটামুটি তিনজন শোয়ার মতন আছে, তিনজন শোয়ার মতন একটা বিছানা আছে। এখানে দুটো চেয়ার আছে, একটা টি টেবিল আছে, এখানে একটা ওয়ার্ড্রপ, এখানে টিভি রয়েছে। পাশে জানলা আছে, কিন্তু ওখানে কোনো সাইট সিন কিছু পাবেন না, মানে ভিউ কিছু পাবেন না। সিলিংটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হচ্ছে একটা মিরর রয়েছে। এবার আপনাদেরকে বাথরুমটা জাস্ট দেখাই। বাহ, বাথরুমটা বেশ সুন্দর আছে। এখানে বেসিন, জলের বালতি, তারপরে হচ্ছে এখানে কমোড, ওখানে গিজারও রয়েছে, শাওয়ার, এখানে একটা ছোট আয়না মতন আছে, তেল সাবান শ্যাম্পু সবই দেওয়া আছে। একটা হাত মোছার জন্য টাওয়েল রয়েছে, গরম জল ঠান্ডা জল সবসময় ব্যবস্থা আছে। এখানে একটা সাবানদানি আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝাঁ চকচকে বাথরুম। এখানে টি টেবিল আছে, যথেষ্ট বড় সড়ো রুমটা।
খুব সুন্দর টিভি এখানে, টিভিটা এখানে আপনার ওয়াইফাই কানেকশন থাকবে, সবসময় জন্য টিভি চলবে এখানটায়, যখন যাবেন টিভি চলবে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ঘর এটা। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে ওনাদের ডাইনিং প্লাস হচ্ছে কিচেন রুম।
Kitchen room. তো এখানে দিনের বেলা খাওয়া দাওয়া, সকালবেলা টিফিন, আর রাতের বেলা ডিনার সবটাই এখানে হবে। দেখতেই পাচ্ছেন এখানে ভালো মতন বসার জায়গা, টেবিল, আর এখানেও মানে বসে চাটা খাওয়া, গল্প করা। তারপরে এখানে জানলা রয়েছে, জানলা দিয়ে সৌন্দর্য উপভোগ করতে পারবেন, দেখতেও পারবেন।
এবং এখানে আর এই ওয়ালটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, ওয়ালটা রয়েছে পুরো বেতের, কিন্তু বেতের না, এটা কাঠের,
না না, বেতের বেতের।
বেতের। যাই হোক, এটা বেতের, আর বেতের বলে আরো বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যেন বেড়ার ঘরে আমরা রয়ে গেছি, দারুণ লাগছে।
একদম। আর প্রচন্ড ঠান্ডা
ওরে বাপরে, মানে ঠান্ডা আর মানা যাচ্ছে না, এত ঠান্ডা, মানে হাত পা কাঁপছে।
কাঁপছে একদম।
তো এখানে দেখতে পাচ্ছেন এই বিশাল বড় একটা গার্ডেন মতন রয়েছে। তো এখানে একটা গার্ডেন মতন তৈরি হবে, চারিদিক দিয়ে নানা রকম ফুলের বাগান, ফুল গাছ থাকবে। আর সামনে একটা বনফায়ার করা হবে, আপনারা চাইলে রাতের বেলা একটা বনফায়ারও করতে পারবেন, বারবিকিউও করতে পারবেন, সেটা আপনারা যদি চান তাহলে এখানে সবটাই হবে। ওপরে দেখছেন মেন রোড, ওই মেন রোড ধরে সোজা সিঁড়ি দিয়ে নেমে পুরো হোমস্টেতে চলে যাবেন। আর এখানে দেখছেন সবকিছু আগোছালো হয়েছে, নতুন করে এটা শুরু হচ্ছে, কেন সবটাই এখানে নতুন করে তৈরি হচ্ছে। আর আমরা যে এসছি আজকে প্রথমবার, আর একদম পুরো নতুন। আর যখন আপনারা ওপরে টয় ট্রেন যাচ্ছে, আপনারা এটাও দেখতে পাবেন, টয় ট্রেনের ব্যবস্থা এখান দিয়ে দেখাও যাচ্ছে, খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এখানে সবকিছু ছড়ানো ছেটানো রয়েছে, নতুন করে তৈরি হচ্ছে। আপনারা যখন আসবেন পুরো কমপ্লিট হয়ে যাবে, দেখতে আরো ভালো লাগবে। আসুন এখানে এক রাত এখানে এসে এনজয় করুন, আর দার্জিলিং এ এসে এই হোমস্টেতে এসে মানে এনজয় করুন, উপভোগ করুন দার্জিলিংটাকে। এই যে সোজা সিঁড়ি দিয়ে নেমে এসে এখান দিয়ে সোজা একদম নিচে হোমস্টে দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ নতুন ভাবে সবকিছু তৈরি হচ্ছে। খুব সুন্দর ঘরের রুমগুলো, আপনারা আসুন দেখতে থাকুন। ওপরে আছে, ওপরেও রুম আছে, ওপরে যাওয়ার সিঁড়ি, আর আমাদের রুম।
এটা হচ্ছে আমাদের রুম। চাবিটা বার করো।
আমরা এসেছি কালকে দুপুরে।
আচ্ছা, তো আপনি এই হোটেলের অ্যাড্রেসটা পেলেন কোথা থেকে?
আমরা ইউটিউবে সার্চ করছিলাম বা গুগলেও সার্চ করছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড, শাশুড়ি মা, শ্বশুর মশাই আছেন, ওনারা সিনিয়র সিটিজেন, পায়ের প্রবলেম, বেশি হাঁটাহাঁটি করতে পারবেন না, সেই জন্য আমরা চাইছিলাম একদম রোড সাইড হোটেল হবে, যেখানে থাকতে পারবো আমরা, এমন হোমস্টে, যেখান থেকে ভিউও ভালো পাবো। একদম বাতাসিয়া লুপের অপোজিটে, একদম ঘর থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এখানে।
আচ্ছা, আপনি যে রুমটা রয়েছে রুমটা ঠিকঠাক আছে?
একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
আপনার পরিষেবাটা কেমন?
খুবই ভালো পরিষেবা ওনাদের,
আর রুমে গিজার টিজার সব ঠিকঠাক আছে?
সব কিছু গিজার ব্যবস্থা আছে।
আচ্ছা, তো এটা তো প্রচণ্ড ঠান্ডার জায়গা এটা, এখানে তো খাওয়ার জন্য তো একটু উষ্ণ গরম জল দরকার, তো গরম জল দিচ্ছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম যখনই বলছি ওনারা দিয়ে যাচ্ছেন, গরম জল মিশিয়েও বা ফ্লাক্সে করে গরম জল দিয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওনাদের লাঞ্চ বা ডিনারে খাওয়া দাওয়া সব?
হ্যাঁ, খুবই ভালো, একদম ঘরোয়া খাবার, বাঙালি ঘরোয়া খাবার, খুবই ভালো ব্যবস্থা।
আচ্ছা, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে মানে আপনি এই হোটেল সম্বন্ধে আপনি কি প্রেফার করবেন, মানে কি বলবেন?
আমি তো বলবো এখানে অবশ্যই আসুন, এনাদের ব্যবস্থাপনা খুবই ভালো, সব কিছু পরিবেশ খুবই সুন্দর। সবাইকে আমি এখানে আসার জন্য বলবো, এখানে আসলে নিরাশ হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে রুমটাতে আছেন সেটা রেটটা কি নিচ্ছে, মানে কি প্যাকেজে এসেছেন না প্যাকেজ ছাড়া এসেছেন?
না, আমরা প্যাকেজ ছাড়া, আমরা জাস্ট পার ডে থাকা খাওয়া হিসাবে এসেছি, বাকি ঘোরাটা আমরা আমাদের মতো আলাদা করে করছি আর কি।
বাহ, পকোড়াটা একটু সফট আছে, ভালোই লাগছে, চায়ের সাথে ভালো লাগছে।
প্রথম দিন সন্ধ্যাবেলা গরম গরম দুধ চা, সাথে চিকেন পকোড়া দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া একদম জমাটি একদম, তাই তো?
হ্যাঁ, তবে চাটা মনে হয় না ঠিক কফি কফি মনে হচ্ছে, কফির গন্ধ বেরোয়।
একদম টাইম টু টাইম। হুম, একটু কফি হলে ভালোই লাগে শীতের সময়, ঠান্ডার জায়গা তো।
চিকেন পকোড়াটা তো ভালোই হয়েছে,
হুম হুম,
কাঁচা লঙ্কা দেওয়া, ঝাল ঝাল।
সব নুন ঝাল সব ঠিক আছে?
হ্যাঁ,
বাস। ও হু হু,
এক কাপ গরম গরম চা।
ঠান্ডা তো একবারে জড়ো সড়ো হয়ে গেছে,
বাবা, মারাত্মক ঠান্ডা।
ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না।
না,
তো সন্ধ্যাবেলায় গরম গরম দুধ চা দিয়ে দিয়েছে, একটু কফি ফ্লেভার আছে এর মধ্যে, বেশ ভালোই বানিয়েছে। আর তার সঙ্গে হচ্ছে চিকেন পকোড়া। বাহ, চিকেন পকোড়ার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে,
হয়ে যাবে।
তো সস দিয়ে খুব ভালো লাগছে খেতে,
কি হয়ে গেছে? আলো নেই, কালকে সকালে করে নেবো।
তাহলে সকালে মানে
গেস্ট ফেস্ট আছে না তো?
কালকে কোনো কিছু নেই। কালকে আবার।
খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, কালকে।
বলো।
এখানে এত ঠান্ডা, বাপরে বাপ, দেখতেই পাচ্ছেন আমি একবারে সোয়েটার, হাত মোজা, পা মোজা পরে ডবল ব্ল্যাঙ্কেট নিয়ে শোয়ার তৈরি হচ্ছে।
আর সোয়েটার পরেছো?
সোয়েটার বাবা, ভিতরে একটা ওপরে একটা, মারাত্মক ঠান্ডা।
বাপরে বাপ,
এই ঠান্ডাটাই আমরা চাই যে দার্জিলিংয়ে এসে যদি ঠান্ডাটা না পাই আর ঠান্ডাটা যদি উপভোগ না করতে পারি, তাহলে আর দার্জিলিং আসাটাই বেকার।
চাইছি তাহলে আসাটাই বেকার, বেকার একদম।
তো চলো আবার বিকেলে দেখা হচ্ছে, আরাম করে নি, বিশ্রাম করে নি, আবার বিকেলে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে, একটু কিছু আরাম করি। আচ্ছা আচ্ছা।
হুম।
আজ আমাদের হোমস্টে দাদারা এসছেন, দেখে থেকেছেন গেস্টরা। ওনার এখানে প্রথম আমরা ওপেনিং হলো, ওপেনিংয়ের একদিন পরেই এলেন ওনারা। আশা করি সবার ভালো লেগেছে। উপর থেকে দাদারা দেখছেন, এখান থেকে সামনেই বাতাসিয়া লুপ, আপনার কাঞ্চনজঙ্ঘা বাতাসিয়া লুপ একদম দাঁড়িয়ে দেখতে পাবেন রুপটপ থেকে। এছাড়াও এখানে স্পেস আছে অনেক, বসে রাত্রে আড্ডা দিতে পারবেন, বনফায়ার করতে পারবেন। হ্যাঁ।
মানে উপরে আপনাদের রুফটপ মতন আছে নাকি? এটা একটা রুফটপ মতন করা হয়েছে।
হ্যাঁ, এটা তো রুপটপ, হ্যাঁ রুপটপ করা আছে, এখন রেডি করা হয়নি, রেডি হয়ে যাবে এই 2-3 দিনের মধ্যে।
আচ্ছা,
আর ওখানে তো দেখছেন যে গার্ডেন করা আছে, 40-50 জন আরামসে পার্টি করতে পারবে গার্ডেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং রুম থেকেও আপনি কিন্তু বাতাসিয়া লুপ আর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন রুমে শুয়ে শুয়ে একদম।
মানে কাঞ্চনজঙ্ঘা এই সোজা দেখা যায় তাই তো পুরো?
হ্যাঁ, এই তো সামনেই কাঞ্চনজঙ্ঘা, একদম রুম থেকেও দেখতে পাবেন, রুপটপ থেকে যেমন খুশি আপনি সেইভাবে দেখতে পাবেন। এবং শুধু আপনার কাঞ্চনজঙ্ঘা নয় বা বাতাসিয়া লুপ নয়, আপনি পেছনে অনেক ভালো সুন্দর মাউন্টেন ভিউ আছে, দেখতে পারেন। এই দিকটা তো অনেক সুন্দর।
নাকি দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ। আস্তে আস্তে রোদটা উঠছে, পাহাড়ের গায়ে রোদটা লাগছে আস্তে আস্তে।
এবারে এমনি এই প্রপার্টির উপরে দুটো প্রপার্টি থেকেই আপনি সুন্দরভাবে মাউন্টেন ভিউ দেখতে পাবেন, একদম ক্লিন। এবং সুন্দরভাবে উপরে বসে আপনি চা খেতে খেতে আপনি এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য পাহাড়ের একটা উপভোগ করতে পারবেন ভালোভাবে।